আসসালামু আলাইকুম। আপনি কি লেদারের সোফা নেবেন নাকি কাপড়ের সোফা নেবেন, এটা নিয়ে যদি চিন্তিত থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি ভিডিওতে দেখাবো এবং আমি বলবো যে আসলে কি লেদারের সোফা নেওয়া উচিত আপনার নাকি কাপড়ের সোফা। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই মলটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, সর্বোচ্চ প্রিমিয়াম এবং হইতেছে যদি আপনি কমফোর্টেবল একটা সোফা সেট চান তাহলে আমাদের এই মডেলটা মাস্ট বি আপনাকে দেখতে হবে। এবং আপনি যদি পারেন আমাদের শোরুমটা ভিজিট করতে, সেক্ষেত্রে তো আপনাকে welcome এবং আপনার জন্য খুব বেশি সুবিধা হবে। এই জন্য যে কারণ একটা সোফা দেখতে যতটুকু সৌন্দর্য এটা যেমন ইম্পর্টেন্ট, তেমনই ইম্পর্টেন্ট হইতেছে এটার গুণগত মান। সো আমরা কিন্তু গুণগত মানটা চেষ্টা করি সবসময় যে ভালো রাখা যায়। ফার্স্ট অফ অল জাস্ট দেখেন, লেদারে দেওয়ার ফলে আমাদের ফিনিশিংয়ের দিকে মনোযোগ দিতে হবে, ফিনিশিংটা একটু দেখেন। তারপর মনোযোগ দিতে হবে এখানে এটার কমফোর্টটা কতটুকু। এটা সম্পূর্ণ ফাইবার তুলা দিয়ে কম হলো, মানে এটা ওয়েটটা আমি বলতে পারবো না, সাত আট কেজি প্লাস হবে এইখানে তুলা দেওয়া আছে। প্লাস হাতেও আমরা আমরা তুলা যখন দিই এটা মেপে দিই যে কি পরিমাণ তুলা এখানে দিব যাতে কম বেশি না হয়। সেম এখানেও কিন্তু আমরা ওয়েট মেশিনে আমরা তুলাটা ওজন করি, দেন আমরা এখানে এই হাতাটা তৈরি করি। তারপর এখানে আমরা মালয়েশিয়ান এমডিএফ দিতাম, যেটা অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করবেন না। যদি চকলেট কালার চান সেক্ষেত্রে মালয়েশিয়ান এমডিএফ, আর যদি কেউ চান যে কাঠ কালার, সো মালয়েশিয়ান এমডিএফকে কাঠ কালার করলে এটা প্রাণবন্ত কালারটা আসে না, একটু আর্টিফিশিয়াল লাগে। সেই জন্য আমরা এবার নিয়ে আসছি চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ এই চাপটা কিন্তু, যাতে হচ্ছে আপনার কাঠ কালারের সৌন্দর্য আসেই কিন্তু কাঠের উপরে, প্রসেস কাঠের উপর কাঠ কালারটা অ্যাকচুয়াল আসে না। এখন আসি হইতেছে এটার ফেব্রিক বলতে এটা লেদারটা নিয়ে। এইটার লেদার হচ্ছে বাজারের আমার আমার দেখা মতে সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটির লেদার, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং প্রিমিয়াম। এটা হচ্ছে টিস্যু লেদার। আমি এবার লেদারটা সম্পর্কে একটু বলি, আমাকে একটু লেদারটা দাও। হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে লেদারটা সম্পর্কে একটু জানাই। সো বাজারে কিন্তু আমাদের এই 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 লেদার দেখেন, এটা কিন্তু একটা লেদার, বাট এটা কিন্তু সিঙ্গেল লেদার। আর আমি আমি এটাতে কি দিচ্ছি, এটা দিচ্ছি আমি ডাবল লেদার, যেটা হচ্ছে ডাবল লেদার টিস্যু লেদার বলি আমরা। হ্যাঁ, সেম এই যে টিস্যু, এখানে দেখেন টিস্যু দেওয়া, যার কারণে হচ্ছে থিকনেসটা অনেক মোটা। সো আপনি যখন এইখানে ব্যবহার করবেন এই লেদারটা, তখন এইটার প্রিমিয়ামনেসটা অনেক বেশি বেড়ে যাবে। আর এইটা তো লুকিং আসবে, বাট হচ্ছে যে একটু সিঙ্গেল হওয়াতে দেখা গেছে যাদের একটু লেদার নিয়ে টেনশনে থাকেন যে লেদার নিব কিনা, লেদারের অনেক ফ্যাসিলিটি। প্রথম হচ্ছে ওয়াশ করার কোনো ঝামেলা নাই, আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারেন, অনেক বছর যাবে। প্লাস হচ্ছে একটু কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারলে, যদি একটু আপনি সতর্কভাবে ব্যবহার করতে পারেন, এইটার সাথে কাপড়ের কোনো জবাবই নাই। কেন লেদারের মানে সবসময় এটা মানে যে কোনো সময় ওয়াশ করতে পারতেছেন, ধুলাবালি হইলেই ওয়াশ করতে পারতেছেন, কোনো ঝামেলা নাই, ইজি হয়ে যায় অনেক ওয়াশ করাটা। এবং আমার কাছে পার্সোনালি লেদারের সোফাগুলো বেশি ভালো লাগে। এখন আমি সেল করি দেখে এই জন্য যে তা না, মানে এমনি মানে আমার কাছে লেদার সোফা লাগে, কারণ ক্লিনিংয়ে কোনো ঝামেলা নাই, দাগ পড়লে ঝামেলা নাই, কেউ মানে দেখা যাচ্ছে ময়লা পড়ছে ঝামেলা নাই, ধুলা পড়ে আছে ঝামেলা নাই। এবার আসি আমরা ফেব্রিকে। আমরা কি পারবো না যে এই সোফাটা সম্পূর্ণ ফেব্রিকে আপনাকে দিতে? হ্যাঁ, অবভিয়াসলি আমরা কিন্তু আপনি ফেব্রিক চুজ করলে আমরা সেম ফেব্রিকে দিতে পারবো। হ্যাঁ, ফেব্রিকে সব সেম থাকলেও না এই যে ভাইবসটা, এই ভাইবসটা একটু কমে আসে। কারণ হচ্ছে সে ফেব্রিকের সোফা তো আমরা দেখে ইউজ টু, লেদারের সোফাটা মানেই হচ্ছে একটা হাইপ তোলে, একটা দেখলেই এটা ভালো লাগে। এটা অনেক বিশাল সাইজের একটা সোফা যখন করা হয় ওইটার সাথে কাপড়ের সোফার কোনো কম্প্যারিজনটা চলে না। তারপরেও আপনারা যদি চান যে কাপড়ে নেবেন, আমি কাপড়ে দিব, আর যদি লেদার চান লেদার নিতে পারবো। সো আমাদের এখন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং আপনাদের পছন্দের প্রোডাক্ট প্লাস আমার পছন্দের প্রোডাক্ট আমি চেষ্টা করতেছি, আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে এটা দিয়ে যেতে পারবো। নিতে হলে আপনি শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আর শোরুমে এসে যদি আমার নাম বলেন সেক্ষেত্রে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। সো আমি লোকেশন একটু বলে নিই, গুলশান দুই নতুন বাজার একশো ফিট রোড মাদানী এভিনিউ। সরাসরি এই লোকেশনে আসলে আমাদের তিনটা ব্রাঞ্চ পেয়ে যাবেন, এসে দেখে নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।